নিজ হাতে লাউ ছিঁড়ব বলে বেশ বড়সড় একটা লাউয়ের মাচা নিচে ঢুকে পড়লাম। মাশাল্লাহ, মাথার উপর কচি কচি লাউ ঝুলছে। বাইরে বেশ রোদ, গরম পড়েছে। এই গরমে লাউ খেতে বেশ ভালো লাগবে। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ খেতে পছন্দ করতেন। বিসমিল্লাহ।
দাদি
দাউরিয়া নাই।
কি দাম নেন?
কাশি কাশি হেন।
পাঁচি।
এই সামনে একটা কচি লাউ, এইটা কেটে ফেলি। সমস্যা হলো সোজা হয়ে দাঁড়াতে পারবো না, কতক্ষণ বসে থাকতে পারবো জানি না।
এই দেখিটা এটা ভালোই সামনে।
এটা এটা ভালো আছে, আসো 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 আসো, কাছে আসো তুমি। এক একটা থেকে আরেকটা বেশ কচি লাগে, কোনটা রেখে কোনটা যে কাটবো বুঝতেই পারছি না। তবে লাউগুলা দেখে মনটা ভরে যাচ্ছে, বেশ তরতাজা। সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, এই আর কি।
আর কত করে আছে?
তিনটা লাউ কিনলাম মোট একশো বিশ টাকা দিয়ে। ওরে বারে, হাঁটা যাচ্ছে না, ব্যাংকের মতো লাফালাফি।
দাঁড়ান।